শুভেচ্ছা। একটা খুব জরুরি বিষয় নিয়ে আমি অনেকদিন পরে আবার লাইভে আপনাদের সামনে আসলাম, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী হিসাবে এবং গণতন্ত্রে বিশ্বাসী একজন নাগরিক হিসাবে। আমাদের বাংলাদেশ রাষ্ট্রের যে জন্ম, তার জেনেসিস হচ্ছে নির্বাচন দেয় না বা নির্বাচন দিলেও জনগণের প্রতিনিধিকে ক্ষমতা দেয় না। সেখান থেকেই আমাদের বৈষম্য সহ রাষ্ট্রের জন্ম, মহান মুক্তিযুদ্ধ। বাংলাদেশ রাষ্ট্রের গত 54 বছরে অবকাঠামো অনেক উন্নতি করেছে বিভিন্ন সময় বিভিন্ন সরকার, কিন্তু যেটি একেবারেই মুখ থুবড়ে পড়েছে সেটি হচ্ছে জনগণের ক্ষমতায়ন এবং জনগণ তার প্রতিনিধিদের ঠিক করবে ভোটের মাধ্যমে। সেটাই গত প্রায় 35-40 বছর ধরে ধারাবাহিক আন্দোলনে একবার 96-তে তত্ত্বাবধায়ক ব্যবস্থা চালু হলো, কিন্তু পরবর্তীকালে বিগত পতিত সরকার এটিকে সুপ্রিম কোর্টের ঘাড়ে বন্দুক রেখে এটিকে বাতিল করে দিয়ে আজকে সমস্ত সমস্যার মূলে হচ্ছে নির্বাচনের সময় কে নির্বাচন পরিচালনা করবে। যে কারণে তত্ত্বাবধায়ক সরকার গণতন্ত্রের এখন নির্যাস। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তত পক্ষে আরো 2-3 দশক লাগবে, কারণ আপনারা ইতিমধ্যেই দেখেছেন একটি বড় রাজনৈতিক দল কার্যক্রম তাদের নিষিদ্ধ। তাই বলে কি আমাদের দেশের রাজনৈতিক স্থিতিশীলতা এসছে? যারা এতদিন হাসিনার বিরুদ্ধে আন্দোলন করলো তাদের মধ্যে মিনিমাম পারস্পরিক শ্রদ্ধা আমরা দেখছি, যে কারণে আমাদের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কোনো বিকল্প নেই। এবং আমি একজন আইনজীবী হিসেবে প্রত্যাশা করি যে আমাদের আপিল বিভাগে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মামলা চলছে রিভিউ, আমি মনে করি গণতন্ত্রের স্বার্থে, ন্যায় বিচারের স্বার্থে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে বাংলাদেশের স্বার্থে, গণতন্ত্রের জন্য, মানুষের জন্য। এবং তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা আপিল বিভাগ থেকে চালু হওয়ার নির্দেশ আসলেই বিনয়ের সঙ্গে বলছি, নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার গড়ে তুলতে হবে, তাদের অধীনেই সুষ্ঠু নির্বাচন সম্ভব।